পরিষ্কার আল্লাহ বলবেন, বান্দা আমি ব্যাপারে কিছু জানি না, এই বিষয়টা আমার অমুক বান্দার সাথে জড়িত। দুনিয়াতে মার হক নষ্ট করেছ, বাবার হক নষ্ট করেছ, স্ত্রীর হক নষ্ট করেছ, ভাইয়ের হক নষ্ট করেছ, প্রতিবেশীর হক মাইরা খাইছ, গ্রামের মানুষের হক মাইরা খাইছ, অমুক মানুষের তমুক মানুষের। আল্লাহ পাক বলবে বিষয়টা আমার না, বিষয়টা যার তার সাথে তুমি মামলা ডিসমিস করো। ওই দিন ওই মানুষটার সাথে মামলা ডিসমিস না কইরা কোনো মানুষ তার জীবনের নামাজ, তার জীবনের রোজা, তার জীবনের হজ, তার জীবনের উমরা, তার জীবনের লক্ষ লক্ষ টাকা দান সদকা এগুলা লইয়াও সে জান্নাত পাবে না যতক্ষণ পর্যন্ত মানুষের মামলা ডিসমিস না হবে। কঠিন বিষয়টা, কঠিন। আল্লাহ পাক সাফ সাফ জানাই দিবে, আমি জানি না। এ আল্লাহর গোলাম, এজন্যই নবীজি বলেছেন উম্মতের দল সাহাবীরা কও, তোমাদের ভিতরে মুফলিসকে, তোমাদের ভিতরে গরিব কেডা, মিসকিন কেডা? সাহাবীরা কয় লা দিরহামা লাহু ওয়ালা দিনারা, যার টাকা নাই পয়সা নাই সেই তো হলো আমাদের ভিতরে সবচেয়ে গরিব, সবচেয়ে বড় অসহায়, আমাদের ভিতরে সবচেয়ে সেই তো হলো মিসকিন। যার পয়সা নাই, টাকা নাই, ঘর নাই, বাড়ি নাই, সেই তো হলো আমাদের ভিতরে সবচেয়ে বড় অভাবী, সবচেয়ে বড় মিসকিন, সবচেয়ে বড় অসহায়। নবীজি বলেন না, যার টাকা নেই, পয়সা নেই, ঘর নেই, বাড়ি নেই, সে তোমাদের মধ্যে অভাবী নয় গো, সে তোমাদের মধ্যে সবচেয়ে বড় অসহায় নয়। সবচেয়ে বড় মুফলিস হলো ওই মানুষটা যেই মানুষটার টাকা পয়সা ছিল, দুনিয়াতে দ্বন্দ্ব দৌলত সবই ছিল, আল্লাহর রাস্তায় সে অনেক টাকা পয়সা দান করছে, মসজিদে গিয়ে নামাজ পড়ছে, বছরে বছরে হজ করছে, উমরা করছে, পাহাড় পরিমাণ নেকি লইয়া আল্লাহর সামনে হাজির হয়েছে। কিন্তু ওই মানুষের যে হক নষ্ট করেছে দুনিয়ায়, ওই মানুষগুলার হক দিতে শুরু করবে, হক দিতে শুরু করবে। কারণ কিয়ামতের ময়দানে একমাত্র চলবে নেকি, পয়সা চলবে না, রুপি চলবে না, ডলার চলবে না, পাউন্ড চলবে না। হাসরের মাঠে জমি জমা দিয়েও বদলা নেওয়া যাবে না। হাসরের মাঠ শুধুমাত্র চলবে নেকি। আমরা তো দুনিয়াতেও দেখি বাংলাদেশের টাকা ইন্ডিয়ায় চলে না, ইন্ডিয়ার টাকা পাকিস্তানে চলে না, পাকিস্তানের টাকা সৌদি চলে না, সৌদির টাকা লন্ডন চলে না, লন্ডনের টাকা আমেরিকায় চলে না। যার যার এলাকায় যেটা চলে এটাই চলে। হাসরের মাঠ আল্লাহ পাক এইভাবে সাজায় রাখছে, বান্দারে দুনিয়াতে তুই যার টাকা মাইরা খাইছো, দুনিয়াতে তুই যার জমি দখল করে নিছো, হাসরের মাঠে যদি ওই টাকা দিতেও চাস সিস্টেম নাই। সুবহানাল্লাহ জোরে কর।
তোর টাকা, তোর পাউন্ড, তোর ডলার এখানে ওকে জু, এখানে কোনো চলে না। এরপরেও বলেন কোনো টাকা পয়সা লইয়া কেউ কবরে যায়নি? জোরে বলেন, জমি জমা লইয়া? হ্যাঁ, চার আঙ্গুল জমি দখল করে নিছ। আর রসুল বলেন সাত তবক জমিন তোমার গলাত আল্লাহ হাসরের মাঠে লটকাই দিব। চার আঙ্গুল জমি দখল করছো একজন দুর্বলের। ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। আল্লাহ নবী বলেন তিন ব্যক্তির দোয়া বদদোয়ার সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। একজন হলো মজলুম, সমাজে দুর্বল মানুষ, যেই দুর্বল মানুষটার সমাজে কোনো টাকা ছিল না, পয়সা ছিল না, সম্পদ তার কম ছিল, গোষ্ঠীও তার ছোট ছিল, লোকজন তার ছিল না, না না তার অনেকগুলি ছেলেও নাই, পাশে দাঁড়াইবার মতো কেউ নাই, আবার ক্ষমতাও নাই। এই লোকটার উপরে তুমি সবল মানুষটাই জুলুম করেছ, তারে কথা দিয়ে আঘাত করেছ, হাত উঠে আঘাত করেছ, অথবা তার জমি জমা দখল করে নিছ, কারণ সে দুর্বল, সে তার পক্ষে কেউ দাঁড়াবে না। এই অবস্থায় তুমি যে তার উপরে জুলুম করেছ, মনে রাখবা নবীজি বলেন এই দুর্বল মানুষটা দুনিয়ার আদালতে মামলা দেয় না, মেম্বারের কাছেও মামলা নিয়ে যায় না, চেয়ারম্যানের কাছেও যায় না, এমপির কাছেও যায় না, যায়ও যদি মামলা পায় না। কারণ হলো দুর্বলের পক্ষে কেউ নাই, মানুষ সবলের পিছে পিছে ঘুরে, ঠিক কিনা জোরে হও? পয়সা যার আছে লোক তার আছে, ঠিক না? ক্ষমতা যার আছে তার পিছে লোক আছে। দুর্বলের পক্ষে কেউ নাই, দুর্বলের পক্ষে কথা কওরা কেউ নাই। এজন্য দুর্বল মানুষ সমাজে সে যদি নির্যাতিত হয়, মজলুম হয়, তাহলে সে কারো কাছে যে বিচার পায় না, তার পক্ষে কেউ কথা বলে না। এজন্য সে থানায় গিয়ে মামলাও দেয় না, দারোগায়ও তার মামলা নেয় না, কারণ পয়সা কম পাইব। এই দুর্বল মানুষটা যখন আল্লাহর আদালতে মামলা দেয়, চোখের পানিটা ফালায় যখন কয়, মালিক আমি মেম্বারের কাছে গিয়েও কোনো মামলা পাই নাই, চেয়ারম্যানের কাছে গিয়েও আমি বিচার পাই নাই, আদালতে গিয়েও আমি বিচার দায়ের করতে পারি নাই, মালিক দুনিয়ার আদালত আমি বাদ দিয়ে দিলাম, আমার উপরে যে জুলুম হয়েছে মালিক তুমি সব দেখছো, আমি তোমার আদালতে মামলা বসায় দিলাম। নবী কই মামলা বসাইতে দেরি, আল্লাহর আদালতে মামলা গ্রান্টেড হতে দেরি হয় না।
দুনিয়ার আদালত বড় সহজ, আল্লাহর আদালত বড় কঠিন। দুনিয়ার আদালতে জজ সাহেবরে ঘুষ দেওয়া যায়, দুনিয়ার আদালতে জজ সাহেবরে বোয়াল মাছ খাওয়ানি যায়, দুনিয়ার আদালতে জজ সাহেবকে মিনিস্টার দিয়া ফোন দেওয়ানি যায়, কিন্তু বলো দেখি আল্লাহর আদালতে এই সুযোগ আসেনি? আল্লাহরে ঘুষ দেওয়ার সাহস রামশ্রীর কারো আসেনি? আল্লাহরে ফোন দেওয়ানির সহজ সুযোগ কারো আসেনি? এজন্য দুনিয়ার আদালতে কোনো না কোনো সুরতে হয়তো মামলা থেকে খালাস পাওয়া যায়, কিন্তু আল্লাহর আদালতে যার বিরুদ্ধে মামলা হবে রে যুবক, এই মামলা থেকে রেহাই পাওয়ার কোনো উপায়। দুর্বলে যখন মামলা বসাই দিব, আল্লাহ কইব, বান্দা তোর জীবনের নামাজ, তোর জীবনের রোজা, তোর জীবনের হজ, তোর জীবনের লক্ষ লক্ষ টাকা দান সৎকার লইয়া তুই জান্নাতে একটু পরে যা, আগে তোর বিরুদ্ধে মামলা আছে, একটু মামলা দেখ গেল। তখনই দেখবো মামলার বাদী মানুষগুলা তার বিপক্ষে দাঁড়ায় আছে। তখন আল্লাহ কইব, এই বিষয়টা আমার না বান্দা, আমার বিষয় হইলে তোরে আমি হয়তো কোনো উসিলায় মাফ করে দিতাম। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহর কুদরতি কলিজায় নিরানব্বই ভাগ দয়া মায়া থাকবো। আল্লাহ কোনো না কোনো উসিলায় আল্লাহ তার বান্দারে মাফ করে দিব। এমন মাফ করবার লাগি আল্লাহ পাক খালি উসিলা খুঁজবো। সুবহানাল্লাহ, জোরে বলেন। দুনিয়া তো দেখবেন জজ সাহেব আসামির পক্ষে থাকে, এটা জানেননি আপনারা? জজ সাহেব সবসময় কের কার পক্ষে থাকে? আসামির পক্ষে থাকে। যে কোনো একটা সুরতনি পাওয়া যায়, কোনো একটা দুর্বলতা নি পাওয়া যায়, তারে বাঁচানি নিয়ে যায় দুনিয়ার আদালত। একই সিস্টেম আল্লাহর আদালতেও। আল্লাহর আদালতেও আল্লাহ তার গুনাহগার বন্দাদের পক্ষে থাকবো। আল্লাহ খালি উসিলা খুঁজবো, আমার বন্দারে কোন একটা উসিলায় মাফ করতাম। সুবহান সুবহান আল্লাহ। একটা উসিলার কথা কই, মনোযোগ আছে আপনাদের? আল্লাহ হাসরের ময়দানে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার দাকাইকুল আখবার নামক কিতাবের ভিতরে লিখছেন, একজন মানুষ আল্লাহ মাফ করতে চাইব কিন্তু উসিলা খুঁজতেছে। আল্লাহ উসিলা খুঁজতে গিয়া কয়, বান্দা বল, দুনিয়াতে কোনো আলেমের মজলিসে তুই বসছিলি নি? এই উসিলাটা যদি আমি আল্লাহ পাই আমি তোরে মাফ করে দিমু। কইব, না গো মালিক, মনে পড়ে না, রামশ্রী এলাকায় আমার বাড়ি ওয়াজ হইছে কিন্তু বইছি না। আল্লাহ তখনও রাগ করে না। সুবহানাল্লাহ জোরে। আল্লাহ তখনও রাগ করতেছে না এর উপরে। আল্লাহ কইব, বান্দা বল, কোন আলেমের সাথে জীবনে একদিন হইল খানা খাইছত নি? কইব, না গো মালিক, মনে পড়ে না।
তখন আল্লাহ রাগ করে না। আল্লাহ তখন কইব, বল এমন কোন ঘরে তুই থাকছো কিনা যেই ঘরে আগে কোনো আলেম কোনোদিন ছিল, এই উসিলা পাইল আমি তোরে মাফ করে দিব। তখনও কয় না গো মালিক, মনে পড়ে না। আল্লাহ পাক তখন কইব, বান্দা বল, তোর কোন সন্তানের নাম কোন আলেমের নামে নাম রাখছত নি? এই উসিলাটাও যদি আমি আল্লাহ পাই, আজ আমি তোরে মাফ করার সিদ্ধান্ত নিয়ে নিব। তখনও কয় না গো মালিক, এই কামটাও করছি না, নাম রাখছি নিজের মতো, নাম রাখছি গুগল দেখিয়া, নাম দেখছি ইন্টারনেটে সার্চ দিয়া, আলেমের নামে নাম রাখছি না। আল্লাহ আমি ভুল করছি, ফদে ফদে ভুল করছি। এইবার আল্লাহ বলবো, ফেরেশতারা ওরে জিগাও, দুনিয়াতে কোনো আলেমের সাথে ওর সম্পর্ক প্রমাণিত হয় নাই, কিন্তু জিগাও এমন কোন বন্ধু তার ছিল কিনা যেই বন্ধু আলেমদেরকে ভালোবাসতো। ইনডাইরেক্ট, এবার আল্লাহ চলে গেছে ইনডাইরেক্ট, ডাইরেক্ট সম্পর্ক প্রমাণিত হইছে না উলামায়ে কেরামের সাথে। দেখি একটু ঘুরায় নিয়ে সম্পর্ক প্রমাণিত হয়। আল্লাহ কয় ফেরেশতারা ওরে জিগাও তো, দুনিয়াতে ওর এমন কোন একজন বন্ধু ছিল কিনা যেই বন্ধু মসজিদের ইমাম সাহেবরে ভালোবাসতো, মুয়াজ্জিন সাহেবরে ভালোবাসতো, এলাকার আলেমদের সাথে সম্পর্ক রাখতো, মাদ্রাসা ছাত্র উস্তাদের খোঁজখবর নিত, এরকম এক যা ছেলের সাথে তার বন্ধুত্ব ছিল কিনা, যদি এতটুকু উসিলাও পাই আমি মাফ করে দিই। আল্লাহু আকবার। তখন কইব মালিক মনে পড়েছে, মনে পড়েছে, দুনিয়াতে আমার একজন বন্ধু ছিল, আমার ওই বন্ধু উলামায়ে কেরামকে ভালোবাসতো, উলামায়ে কেরামকে মহব্বত করত, ইমাম সাহেবরে বড় ভালোবাসতো, মুয়াজ্জিন সাহেবরে ভালোবাসতো, মাদ্রাসার ছাত্রদের খোঁজখবর নিত, আমার আইসা মাঝে মাঝে গল্প শোনাইতো, আমার আইসা গল্প শোনাইতো, মাদ্রাসায় এই লাগবো ওই লাগবো, আমারে নিয়ে মানুষের বাড়িতে মাঝে মাঝে যাইতো। হ মনে পড়েছে দুনিয়াতে আমার একজন এমন বন্ধু ছিল। তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কইব, ফেরেশতারা আমার বান্দারে আর জাহান্নামে নেওয়া লাগবে না। সুবহানাল্লাহ, জোরে কথা। আসসালামু আলাইকুম। ভালো আছেন? হুজুরে অনেকদিন পরে দেখছি আমি, আলহামদুলিল্লাহ। সবাই কোন আলহামদুলিল্লাহ। তখন আল্লাহ কইব, ফেরেশতারা আমার বান্দা আমার নবীর নায়েব উলামায়ে কেরামের সাথে তার সম্পর্কটা একটু গুড়াইয়া প্রমাণিত হইছে, ডাইরেক্ট না। যাও এই উসিলায়ও আমি আল্লাহ হাসরের মাঠে তারে মাফ কইরা দিলাম। প্রশংসা করব কার? এই পিছনে বাইরা জোরে আওয়াজ দিয়া কও, এতটুকু উসিলায় যে আল্লাহ মাফ করে দিব, এই আল্লাহর প্রশংসা করবেন না? কার প্রশংসা করব? আলহামদুলিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা আলহামদু লিমান কাদ্দারা খাইরান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহ পাকের কুদরতি কলিজার মধ্যে নিরানব্বই ভাগ দয়া মায়া থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহগার বান্দা বান্দির পক্ষে থাকবো, কোনো না কোনো সুরতে তার বান্দারে মাফ করতে পারে কিনা। এজন্য বান্দার হক যদি তুমি নষ্ট, আল্লাহর হক যদি তুমি নষ্ট করে থাকো, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, যদি তোমার দিলের ভিতরে অনুতপ্ত থাকে, তুমি যদি আল্লাহর কাছে কান্দ, তুমি যদি আল্লাহর কাছে কও আল্লাহ ভুল করে ফেলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনো সুরতে তোমাকে ওসিলায় আল্লাহ মাফ করে দিব। কিন্তু যদি তুমি দুনিয়ায় ভাইয়ের হক নষ্ট করো, বোনের হক তুমি মাইরা খাও, প্রতিবেশীর হক নষ্ট করে খাও, যদি তুমি এরকমভাবে দুনিয়াতে কোনো দুর্বলের হক নষ্ট করো, দুর্বলের হক মাইরা খাও, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবে, বান্দা বিষয়টা আমার না, যদি আমার হইতো কোনো না কোনো উসিলায় তোরে মাফ করতাম, যেহেতু বিষয়টা আমার অমুক বান্দার, সে তোর সামনে বাদী হয়ে দাঁড়ায় আছে, মামলা দিছে আমার আদালতে, এবার ইনসাফের বিচার হবে আমার আদালতে, মামলা যেই দে আমি আল্লাহ তার বিচারই করি, আমি মুখ চিহ্নে বিচার করি না। দুনিয়ার আদালতে মুখ চিহ্নে বিচার হয়, দুনিয়ার সমাজেও মুখ চিহ্নে বিচার হয়, দুনিয়ার সমাজ আজ সমাজ ব্যবস্থায়ও দেখা যায় গোষ্ঠী চিহ্নে বিচার হয়, দলের লোক দেখে বিচার হয় না। টেয়া খাইয়া বিচার আসেনি রামশ্রী? আহ ওয়া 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 ওয়া। বিচারের আগের দিন রাইতেই কবিরাজি চলে, ঠিক না নি? পাঁচশো টাকা দিয়ে আইসে, কয় চাচা কালকে পয়েন্ট ধরাই দিও। চাচা পয়েন্ট মাথা লিয়ে ঘুরে, পয়েন্ট লইয়া লইয়া চাচা খায়, ঠিক না নি? পরের দিন বিচারে বইয়া চাচায় তার উল্টা মাতে, অন টেহা গেল কই পাঁচশো, কেমনে কইতো মানুষের সামনে সরম। কয় চাচা ফাঁসে ফাঁসে, মানুষে যাতে না বুঝে। চাচা কয় কি করবো তোর ফাঁসে, ঠেলায় নেগা দশে।
মানে তুই যখন দিয়া গেছো আমারে পাঁচশো, এরপরেই রাত্রে লই আইছে এক হাজার। তা আমি পাঁচের কথা কইব না দশের কথা কইব? ওই দশের কথা, এমন দশের কথা কয় না, চাচা হল রেডি থেকো, চেঁচা আছে আল্লাহর দরবার, আসেনি না নাই? ভালো করে বিচার আচার আল্লাহ সব রে দিয়া করায় না, বিচার সবাই পারে না। আল্লাহ যারা বিচার করে এরার মাথার মধ্যে কিছু অতিরিক্ত জ্ঞান দেয়। এই যে অতিরিক্ত জ্ঞানটা আল্লাহ দিছে, এটা অতিরিক্ত নিয়ামত। এই নিয়ামতের হিসাবটা আল্লাহ করায় গন্ডায় নিব। তোরে যে আমি আল্লাহ বিচার আচার করার একটা আলাদা জ্ঞান দিছিলাম, এই নিয়ামতটা তুই কোন কাজে লাগাইছ ক, তখন ওই পাঁচে আর দশে হিসাব হইব। ঠিক কিনা জোরে কও? আ আমার রসুল রহমতের নবী ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য দুনিয়ায় ছিলেন। নবীজি আল্লাহ নবীর সামনে, নবীজির কাছে এক মহিলা চুরির অপরাধে ধরা পড়ছে। মহিলার বংশ হইল নবীর বংশ, কুরাইশ বংশ। এখন সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ছেন, চুরির অপরাধে যদি হাত কাটা হয় তাহলে আমার রসুলের বংশের ইজ্জত যায়। এখন এটারে কি করন, একটু হালকা করা যায়নি? বিচারটা একটু হালকা করা যায় কিনা? সবাই একমত হইলেন, হ, হাস বিচারটা হালকা করা দরকার। কুরাইশ বংশ পৃথিবীর শ্রেষ্ঠ বংশ, ঠিক না? সম্মানী বংশ। এই বংশের ইজ্জত কেমনে রক্ষা করা যায়? মহিলার হাত না কাটিয়া যদি তার একটা আঙ্গুল কাটা যাইত তাহলে বিচারও রক্ষা হইতো, আবার বংশের ইজ্জতও থাকতো। তো এই কথাটা রসুলের কাছে পৌঁছাইব কেটায়? এই সাহস কারো নাই। সকলেই মত হইছেন যে রসুল এই কথাটা কওয়া দরকার যে এই মহিলার বংশ কুরাইশ বংশ, নবী জানেন না, নবীরে জানানি দরকার। চুরি যে মহিলা ধরা পড়ছে, মহিলার বংশ নবীর বংশ, এটা রসুলের জানানি দরকার। কিন্তু জানাই তো কেডায়, এই সাহস কারো নাই। আবু বকর সিদ্দিক কয়, পাঠাও, কিন্তু এটা লিয়া যাইতাম না। সাহাবীরা কুমোর, রসুল তোমারে বড় মায়া করেন, তুমি একটু যাইবানি। উমর কয়, আবু বকর যে কাম লইয়া যায় না, এটা তো আমি নাই। ও উসমান, তুমি নবীর জামাই, নবীর জামাতা একটু যাইবাই নি? উসমানে কয়, অসম্ভব। আলী তুমি যাইবাই নি? কয়, আমি তো আগেই নেই, আমি তো নবীর গরু খাইয়া বড় হইছি, আবার আমার অত বড় সাহস নেই আমি গিয়া এই কথা কইতাম, সম্ভব না, কেউই যাইতে রাজি না। সাহাবীরা কয়, তাহলে এক কাম করো, একটা ছোট বাচ্চা নিফাও, দেখো একটা ছোট বাচ্চা, যদিও বয়সে ছোট কিন্তু একটু বুঝ উজ আছে, একটু কথা শিখাই দিলে কইগা কইতে পারবো। এরকম একটা বাচ্চা খুঁজো, দেখো পাওনি। খুঁজতে খুঁজতে কয় এমন একটা বাচ্চা দরকার যে এই বাচ্চারই রসুল বড় মায়াও করেন। নবী তো এমনি ছোট বাচ্চাদেরকে মায়া করতেন, ঠিক না নি? কারণ ছোট ছোট বাচ্চারা নিষ্পাপ, এরা মাসুম, ফেরেশতার সমতুল্য। এক হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন, এই শিশু বাচ্চাদের উসিলায় আল্লাহ আমার আপনার মতো গুনাহগার হলে খাওয়াইতেছে। ঘরের শিশু বাচ্চা, শিশু বাচ্চাদের উসিলায় আল্লাহ ই ঘরের গুনাহগার বাপ মা ভাই বোন যারা নামাজ পড়ে না, হারাম পথে চলে, গুনাহ করতেছে, এরা রিজিক আল্লাহ বন্ধ করে দিত, কিন্তু গরত দুইটা অবুঝ নিষ্পাপ শিশু বাচ্চা আছে, এই উসিলায় আল্লাহ রিজিক জারি রাখছে। এখন মাইরো বাচ্চা হলে যাবারও, যে বাচ্চাটারে আমি মারি বাচ্চার উসিলা আমার মতো নাফরমানরে আল্লাহ খাওয়ায়, ঠিক কিনা জোরে খান? সাহাবায়ে কেরাম কই তাড়াতাড়ি খুঁজে বের করো। খুঁজে খুঁজে তারা বের করলো নবীর নাতি, নবীর নাতি, নবীর নাতি। কোন নাতি? কয় যায়েদ ইবনে হারেসার পুত্র, যার নাম হলো উসামা। নবীজির একজন পালক পুত্র আছিল যায়েদ ইবনে হারেসা, তার সন্তান হলো উসামা। ছোট্ট নাতি, দাদা নাতির মাঝে একটা মায়ার সম্পর্ক আসেনি না নাই? উসামাকে সবাই ডাক দেয়া কয়, উসামা আও একটা কথা শিখাইয়া দিমু। আর ময়না ফাঁকির মতো মুখস্থ কইরা দাদার সামনে গিয়ে কইলি ভাই, কোন কথা? কইবা দাদা আজকে যেই মহিলাটা আপনার আদালতে চুরির অপরাধে ধরা খাইছে তার বংশ কোনটা জানেননি গো? বংশ হলো আপনার বংশ কুরাইশ বংশ। তারপরে তুমি কইবে দাদা এই বংশের ইজ্জত রক্ষার জন্য বিচার একটু হালকা করা যায়নি? দাদা গো আমি ছোট মানুষ, আপনারে কই আপনা কাইটা আঙ্গুল কাইটা দিলাম, তাইলে বিচারও রক্ষা হয়, বংশের ইজ্জতও থাকে। উসামারে শিখাইয়া দিছি, উসামায় কয় আমারে যদি দাদা মারে তাহলে তোমরা কই থাকবাই? তোমরা তো কেউ গেলায় না, মানে আমারে ফাটাইতেছ। তো সাহাবীরা কয় আমরা দাঁড়ই আছি, চিন্তা করো না, রসুলে তোমারে মারবার লই লই আমরা দৌড় দিয়ে গিয়া মাঝখানে পড়ে কুমু, ইয়া রাসূলুল্লাহ ছোট মানুষ বুঝছে না, মাফ মাফ করে দিলাম। ফাটাইব হেরা ওই, আবার মাঝখানে গিয়া খামাইব হেরা ওই, আমরা দাঁড়ই আছি, তুমি টেনশন করো না, যাও। উসামারে ফাটাই দিছে। নবীজির কাছে উসামা এসে কয় দাদা আইয়ো, দাদা কইবার আগে আইয়া ঘেঁষাঘেঁষি শুরু করছে, কুলো উঠে গালে গালে গাল লাগায়। শিশু বাচ্চা বলতে দেখ আমার ছোট মেয়ে এটা আছে, কোনো কিছু চাইবার আগে দাঁড়ো আইয়া এমন ভাবে নাকে নাকে নাক লাগাইব, হ্যাঁ গালে গালে গাল লাগাইব, ঘষাঘষি করবো। তা আমি ইরম করলে আমি বুঝালাই আম্মু কিতা লাগবো তোমার কইলাও, এমনি আইসে দে কাবো আমি কোনটা চাইছি কোনো, আমি তোমার এই ঘষাঘষিতে আমি বুঝতেছি তুমি কুস্তা চাইবাই।
ঠিক না রে? বাচ্চারাও বুঝে এটা যে কুস্তা সাইবার আগে বাইল দেওয়ান লাগে, ঠিক না? সাইবার আগে বাইল দেওয়ান লাগে, বাইল দিলে সাওয়াটা মজবুত হয়। এটা আল্লাহ শিখাইছে যে সাইবার আগে প্রশংসা করো, প্রশংসা করবায় প্রশংসা করবায় তারপরে সাইবায়। এটা আল্লাহ নিজেই শিখাই দিছে, আল্লাহ এটা পছন্দ করে। সুবহানাল্লাহ জোরে কর। পয়লা ছুটি আল্লাহ কয় না ইহদিনা সিরাতাল মুস্তাকিম, পয়লা ছুটি আল্লাহ শিখাইছে না ইহদিনা সিরাতাল মুস্তাকিম। প্রথম আল্লাহ শিখাইছে কও আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। ওই খালি আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান। এরপরে আল্লাহ কয় এখন কও কোন কিতা চাও, কয় ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমারে জান্নাতের পথ দেখাও। সুবহানাল্লাহ। দেখছেন নি? আ কিছু চাইতে হইলে, কিছু পাইতে হইলে কিছু দিতে হয়, ঠিক না নি? বাপ মার কাছ থেকে যদি আপনি দোয়া পাইতে হয় তাইলে বাপ মার সাথে খারাপ আচরণ করলে দোয়া আইব কোনোদিন? বাপ মার সাথে ভালো আচরণ করলে তো দোয়া আইব। আলেম ওলামার কাছ থেকে আপনি দোয়া নিতেন, বেয়াদবি করলে আইব? আলেমদের সাথে চললে, তাদেরকে সম্মান করলে দোয়া আইব। উসামা যায় কয় দাদা, নবী কয় কিতা কইতা কইলাও? কয় দাদা এই যে মহিলাটা চুরির অপরাধে ধরা পড়ছে, জানেননি তার বংশ কোনটা? নবী কয় বংশ দিয়ে আমার কি দিত? চুরির যে ধরা পড়ছে এ কোন বংশের, সদ্রি বংশের না সৈয়দ বংশের না হ্যাঁ লাট বংশের, এটা তো দেখার দরকার নেই। নবীর আদালতে বিচার ব্যবস্থা ছিল, অপরাধীর পরিচয় শুধু একটাই, সে অপরাধী। অপরাধীর পরিচয় কয়টা? জোরে বলেন। এ চেয়ারম্যানের ফুলা না মেম্বারের বাতিজা না এমপির হালা, এটা আল্লাহ রসুলের আদালতের বিবেচ্য বিষয় ছিল না। ইসলামী আদালতে এটা দেখা হয় না। সন্ত্রাসীর পরিচয় শুধু সে সন্ত্রাসী, চুরের পরিচয় সে চোর, ডাকাতের পরিচয় সে ডাকাত। সে কার বাতিজা কার ফুলা এটা তার পরিচয় না। আজকে আমাদের সমাজ ব্যবস্থায় যদি এই থিওরি মোতাবেক চলতো তাহলে সমাজ এত নষ্ট হইতো না। আমাদের সমাজে তো চেয়ারম্যানের ফুলায় চুরি করলে তার লাগে বিচার এক জাতের, এক জাতের, আর রিক্সাওয়ালার ফুলায় চুরি করলে তার বিচার আরেক জাতের, ঠিক না নি? গরিবরে দর যাইতিয়া আর চেয়ারম্যানের ফুলা হইলে বাদ দিলাও, এখানে মাতন যেত না, সত্রী ফুলা হইলে মাতন যেত না। এটা ইসলামের রুল নয়, যার কারণে সমাজে এত বড় বৈষম্য সৃষ্টি হয়েছে, সমাজে অশান্তির সৃষ্টি হয়েছে। ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর দেশ জ্বালায় গেছে শুধু এই কারণে, ঠিক কি না? এই কারণে বিচার ব্যবস্থায় বৈষম্য। আমার নিজের দলের লোক হইলে তার বিচার এক জাত, আর সে যদি অন্য দলের হয়, সে যদি আর টুপিওয়ালা যদি হইতে তো আর হইছে ওই কাম।
ঠিক না নি? টুপিওয়ালা যদি হয়তো তো হইছি কাম, এরা দরজ যাইতিয়া সাইরোটা। আহা, অতীতের বহু জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে শুধু বৈষম্যমূলক বিচার ব্যবস্থার কারণে। বহু জাতিকে জাতি আল্লাহ ধ্বংস করে দিছে। আল্লাহ রসুল তার হাদিসে বলছেন, শুধু এই অপরাধটা আল্লাহ সইতে পারে না, আল্লাহ সইতে পারে না। দুই চোখ দিয়ে বিচার করা এটা আল্লাহ সইতে পারে না, আল্লাহ বরদাস্ত করতে পারে না। এটা বিচার সবার জন্য সমান, অপরাধীর পরিচয় একটাই, সে অপরাধী, আর কোনো পরিচয় তার নাই। আল্লাহ নবী বলতেছে, উসামা কি কইতেছ একটু বুঝে কও, সবসময় আমি তোমার দাদা না, আমি জজ, বুঝা কও। দাদা এক সময় আর জজ আর এক সময়, তাও তো নাতি তো। ও দাদা, ও দাদা, ইজ্জত যাইব আপনার বংশের, হাত কাটলে আঙ্গুলটা কাটতে লাগে, তে ইজ্জত রক্ষা হইব, বিচার হইব। কি কইব উসামা এই কথাটা? রসুল গুসায়, নবীজির চেহারা লাল হয়ে গেছে গা। আল্লাহ রসুল বসা থেকে দাঁড়ায় গেছেন কাঁপতে কাঁপতে, অথচ আদরের নাতি। আমার আপনার নবী রহমতের নবী, দয়ার নবী জীবনে সহজে এত সহজে রাগ করেন না। নবীজি এত সহজে রাগ হন না। নবীজির নিজের ব্যক্তির উপরে আক্রমণ হইলে নবী রাগ করেন না, কিন্তু এই কথায় রসুল এত রাগ করছেন বসা থেকে দাঁড়ায় গেছেন। এবার আল্লাহ নবী দাঁড়ানো মাত্রই সাহাবায়ে কেরাম বাপ বুঝা দৌড়ে আইছেন, আইয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, শুধু মানুষ বুঝে না। আল্লাহ নবী কই, এটা আমার উসামার কথা না, এটা তোমরা শিখাই দিছো, এটা শিখাই না কথা। এ সাহাবীরা শুনো, ভালো করে শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথাটা শোনো। আল্লাহ আমাকে দুনিয়াতে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য দুনিয়া পাঠাইছে, বৈষম্যমূলক বিচার ব্যবস্থা দূর করার জন্য আল্লাহ আমার দুনিয়া পাঠাইছে। আল্লাহ পাঠাইছে দুনিয়াতে ইনসাফ প্রতিষ্ঠা করতাম, সঠিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাকে দুনিয়া পাঠাইছে। ভালো করে শোনো, শুধু আমার বংশের নারী না, যদি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও চুরির অপরাধে ধরা পড়তো, আমি নবী বাপ হইয়া তার হাতটা কেটে দিতাম। একটু আওয়াজ দেয়া কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ।